নওগাঁ ও পাবনায় বাস ডাকাতির ঘটনায় নওগাঁ জেলা পুলিশ কর্তৃক আন্তজেলা ডাকাত দলের ৬ সদস্য গ্রেফতার। ডাকাতির কাজে ব্যবহৃত মাইক্রোবাস ও বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্রসহ লুণ্ঠিত মালামাল উদ্ধার। বিস্তারিত জানিয়েছেন মোহাম্মদ সোহেল আমান, রাজশাহী ব্যুরো প্রধান। গত ২২শে ফেব্রুয়ারি রাত ১১টায় নওগাঁ জেলার পত্নীতলায় বিআরটিসি বাসে একটি ডাকাতির ঘটনা ঘটে। উক্ত ডাকাতির ঘটনার রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে নওগাঁ জেলা পুলিশ অভিযান অব্যাহত রাখে। উক্ত অভিযানের অংশ হিসেবে নওগাঁ জেলা পুলিশের একাধিক টিম গতকাল নওগাঁ সহ পার্শ্ববর্তী কয়েকটি জেলায় অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানের মাধ্যমে জয়পুরহাট, গাইবান্ধা ও বগুড়া জেলা থেকে আন্তজেলা ডাকাত দলের ৬ জন সদস্যকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে ৩ জনকে জয়পুরহাটের কালাই থেকে, ২ জনকে গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে এবং একজনকে বগুড়ার কাহালু থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন ১. মোহাম্মদ শামীম ইসলাম সবদুল, বয়স ২৭, পিতা মুজিবুর রহমান, গ্রাম আওড়া পশ্চিমপাড়া। ২. শ্রী রঞ্জিত চন্দ্র বর্মন, বয়স ৩০, পিতা অরুণ চন্দ্র বর্মন, গ্রাম হাতিয়র। ৩. মোহাম্মদ আব্দুল লতিফ ওরফে নাইম, বয়স ২৭, পিতা মোহাম্মদ লুৎফর রহমান, গ্রাম ঝমটপুর, সর্বথানা কালাই, জেলা জয়পুরহাট। ৪. মোহাম্মদ শাহরুল ইসলাম, বয়স ৩৭, পিতা মনসুর ব্যাপারী এবং ৫. মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স ৪০, পিতা মোহাম্মদ মফিজউদ্দিন, উভয় সাং পুরন্দর গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা এবং ৬. মোহাম্মদ সাদাত হোসেন, বয়স ৪০, পিতা মোহাম্মদ খোরশেদ আলী, গ্রাম সিন্ধুরাইল, থানা কাহালু, বগুড়া। তাদের মধ্যে শহীদুলের বিরুদ্ধে ৬টি, শাহরুলের বিরুদ্ধে ২টি, শামীমের বিরুদ্ধে ২টি এবং অন্যান্যদের বিরুদ্ধে একটি করে ডাকাতির মামলা রয়েছে। পত্নীতলায় বিআরটিসি বাসে ডাকাতির ঘটনায় লুণ্ঠিত একজোড়া কানের দুল ও কয়েকটি মোবাইল উদ্ধার করা হয়েছে এবং ডাকাতির কাজে ব্যবহৃত করাত, কয়েকটি হাসুয়া, একটি প্লাস এবং একটি হাইস মাইক্রোবাস জব্দ করা হয়েছে। উক্ত ঘটনায় জড়িত অন্যান্য ডাকাতদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে। আপনারা জানেন, গত ২৮শে ফেব্রুয়ারি রাতে পাবনা জেলার সাথিয়ায় কয়েকটি গাড়িতে দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। উক্ত ঘটনায় গ্রেফতারকৃত এই ৬ জনের মধ্যে ৫ জনই জড়িত ছিল বলে তারা পুলিশের কাছে প্রাথমিকভাবে স্বীকার করছে। পাবনায় ডাকাতির মাধ্যমে লুণ্ঠিত একটি ল্যাপটপ এবং একটি মোবাইল ডাকাতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। উল্লেখ্য, পত্নীতলায় বাস ডাকাতিতে ব্যবহৃত মাইক্রোবাসটি তারা পাবনায় ডাকাতির ক্ষেত্রে ব্যবহার করেছে বলে তারা আমাদের জানায়। জিজ্ঞাসাবাদে ডাকাত দল পত্নীতলায় বিআরটিসি বাসে ডাকাতি এবং পাবনার সাথিয়ায় কয়েকটি গাড়িতে ডাকাতের সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে।
ক্রাইম তালাশ প্রতিদিনের ক্রাইম অনুসন্ধান বিভাগ থেকে আপনাকে ধন্যবাদ। সকল প্রকার অন্যায়, দুর্নীতি, গুম, খুন, ধর্ষণ, নির্যাতন, মাদক, চোরাকারবারি সহ বিভিন্ন প্রকার অপরাধ প্রকাশে অঙ্গীকারবদ্ধ এক কলম সৈনিক। নিত্য নতুন ঘটে যাওয়া সকল প্রকার অপরাধ অনুসন্ধানমূলক ভিডিও সবার আগে পেতে ক্রাইম তালাশ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।